হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখিয়ে দিব। ফার্স্ট আমি একটু প্রাইস লিস্টটা দিয়ে দিই। এই যে দেখুন, বাইশ থেকে চব্বিশ সাইজ হবে চারশো, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে পাঁচশো টাকা, বত্রিশ থেকে ছত্রিশ হচ্ছে ছয়শো, আর আটত্রিশ থেকে বিয়াল্লিশ হচ্ছে আপনার সাতশো টাকা। এটা স্ক্রিনশট দিয়ে রাখুন, তাহলে আর আমাকে জিজ্ঞেস করতে হবে না আপু প্রাইস কত। হ্যাঁ, এটাই হচ্ছে প্রাইস লিস্ট। আমি এখন শুধু ড্রেস দেখাবো।
এটা খুচরা যারা নিবে তাদের জন্য।
এটা হচ্ছে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য, হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন তারা কন্ট্রাক্ট করবেন। এই যে, তো চারশো থেকে একদম সাতশো টাকার মধ্যে আপনি ড্রেস পেয়ে যাবেন বিয়াল্লিশ অব্দি সাইজ। ওকে ওকে, একটা ড্রেস, এগুলো সবই ঈদের কালেকশন।
যারা হোলসেল নেবে তারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করে নিতে পারবে। এগুলো সব ঈদ কালেকশন আমাদের।
এই কালারটাও সুন্দর। ওকে, একদম আপনি মোটামুটি দুই থেকে মানে আটত্রিশ বডি পর্যন্ত, বিয়াল্লিশ বডিও পাওয়া যায় এখন, অ্যাডাল্টদেরও পাওয়া যায়।
বাইশ থেকে আটত্রিশ এভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, চারশো থেকে সাতশো টাকার মধ্যেই এগুলোর প্রাইস, যে প্রাইস লিস্টটা দেখালাম। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, এটা হচ্ছে আপনার লেয়ার করা আছে। ওকে, এটাও খুব সুন্দর। দেখুন, তো পছন্দ হলে মিস করবেন না, যারা ভালো লাগে নিয়ে নেবেন। হোলসেল যারা নিতে চান এখন থেকেই নিতে পারেন, যেহেতু ঈদের কালেকশন আগে থেকেই আসা শুরু হয়ে যায়, তো অনেকেই হচ্ছে আগে থেকে নিয়ে স্টক করেন, নিয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দর ফ্রকগুলো, রেগুলার বাসায় পরার জন্য, আর ঈদে তো কিনেই সবাই গিফটের জন্য, তো কম রেঞ্জে এগুলো কিন্তু গিফট পারপাসে অনেক ভালো। স্ক্রিনশট দিয়ে রাখুন যেটা ভালো লাগে। হ্যাঁ, সবই কটনের মধ্যে, সিল্কও আছে, জর্জেট আছে, শার্টিনের মধ্যেও কিছু পাবেন। একদম চারশো টাকা থেকে আপনারা শুরু করে প্রাইস সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। বাইশ চব্বিশ হচ্ছে চারশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে পাঁচশো, বত্রিশ থেকে ছত্রিশ হচ্ছে আপনার ছয়শো, আর আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, তো প্রাইসটা কিন্তু ফার্স্টেই দেখিয়ে দিলাম, আশা করি কোনো কনফিউশন থাকবে না। বাইশ মানে কি দুই তিন বছর, দুই থেকে একদম ধরেন অ্যাডাল্ট পর্যন্ত ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে টিনেজার অবধি আর কি।
দুই বছর
তো বিয়াল্লিশ তো বড়দেরও হবে, তো চাইলে নিতে পারেন যারা একটু হেলদি। ওকে, তো প্রাইস একদম সাতশো টাকার মধ্যে সব। হোলসেল যারা নেবেন তারা হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর একটু লেস হবে প্রাইস। আর এগুলো হচ্ছে খুচরা, যারা এক দুই পিস করে নেবেন তাদের জন্য আর কি, কারণ হোলসেল নিলে তো হিসাবটা অন্যরকম হয়ে যায়, কারণ তারা একশো দুইশো পিস নেয় বা যে কেউ পঞ্চাশ পিস নেয়, এরকম করে নেয়। হ্যাঁ,
হোলসেলের জন্য রেট বিশেষ ছাড় আছে আমাদের কাছে।
ওকে, তো হোলসেল নিলে একটু ডিসকাউন্ট পাবেন, এমনিতেই কম, হোলসেল নিলে হয়তো আর একটু কমে পাবেন। হ্যাঁ, এটা একদম ফুললি কটনের মধ্যে, এগুলো নিয়েই কিন্তু আটশো নয়শো টাকাও সেল করে ছোট সাইজগুলো। এই দেখুন, এরকম একটা ড্রেস আপনি মিনিমাম বসুন্ধরা বা কোথাও গেলে বারোশো পনেরোশো তো নিবেই।
কাপড়ের রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হচ্ছে কালার। এই যে কালারটাও সুন্দর, ইয়েলো কালার। তো রেগুলার বাসায় বাচ্চাদের পরানোর জন্য এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। আর ঈদে তো গিফট দিতেই হয়, গিফট পারপাসে এই ড্রেসগুলো নিতে পারেন, খুব ভালো হবে। এটা হচ্ছে লাল সাদা, খুব সুন্দর।
Wow, lemon colour. চিকেনের কাজও কিন্তু আছে এটাতে। চিকেনের কাপড় কিনতে গেলেই কিন্তু অনেক টাকা পড়ে যায় গজ। আর একটা ফ্রকের মজুরি মিনিমাম এখন তিনশো চারশো টাকা নেয়, সেখানে চারশো টাকায় ড্রেসই পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা চারশো টাকা গজ দিবেন।
এটা দেখুন লেয়ার করা।
দুটো চারটা লেয়ার এটা।
আর এই ফ্যাব্রিকগুলোর প্রাইস তো দেড় থেকে দুশো টাকা গজ, সিল্কের যেগুলো আর কি। এটা আবার আরি কাজ করা আছে লিলেনের মধ্যে। ওয়াও, এই ড্রেসটা খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে। আবার উপরে হচ্ছে আপনার ইয়ে করা আছে, কি বলে চিকেন। এটাও আরি কাজের মধ্যে। এটা পার্টি ড্রেস।
আমি ড্রেসটি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি আর কি।
ওকে, তো ঈদের জন্য অনেক নতুন আসতেছে, আরো হয়তো সামনে আসবে। তো যারা বিজনেস করবেন তারা সরাসরি শপে এসে, আর ওনাদের এখানে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
প্রতিনিয়ত আমাদের কালেকশন আসবে।
হ্যাঁ, নাম্বারে কল দিলে হয়তো বন্ধ পাওয়া যাবে, তখন হয়তো মনে হতে পারে যে ফ্রড, কি ব্যাপার নাম্বার দিল বন্ধ, এমন না। এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না মার্কেটের ভিতরে। হ্যাঁ, আপনি হচ্ছে ঢাকা কলেজে এসে অপোজিটে নূরজাহান মার্কেট দিয়ে ঢুকবেন, শেষ গলিতেই ওনাদের দোকানটা। দোকান নাম্বার যদি একবার মনে রাখতে পারেন তাহলে ইজিলি কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে এখানে। ওকে, তো আবারও প্রাইসটা বলি, বাইশ চব্বিশ চারশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে আপনার পাঁচশো টাকা, বত্রিশ থেকে ছত্রিশ হচ্ছে ছয়শো টাকা, আর আটত্রিশ থেকে বিয়াল্লিশ অবধি হচ্ছে সাতশো টাকা। ওকে, যেটা লিলেনের মধ্যে অফ শোল্ডার একটা ড্রেস। ওকে, তারপরে এই যে দেখুন এটা একটু কোটি স্টাইলে, মানে ওই স্টাইলে, এটা চেকের মধ্যে, বাচ্চাদের চেকের ড্রেস পরালে অনেক ভালো লাগে। এটাও কিন্তু লিলেনের মধ্যে খুব সুন্দর। তো যেটা আপনার মনে হয় নিতে যাচ্ছেন নিয়ে নিবেন, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে দেখুন এই ড্রেসটা খুব সুন্দর, কোনো বাচ্চা গিফট করতে চাইলে গিফটও করতে পারেন। এই যে দেখুন বাচ্চাদের, এই যে দেখুন সামনে এই যে কুচিওয়ালা ড্রেসগুলোও সুন্দর, টিনেজ বাচ্চাদের জন্য নিতে পারেন। এইটা কিন্তু চিকেন ফ্যাব্রিকের মধ্যে আছে, এই যে এটাও নিতে পারেন, সিকুয়েন্সের মধ্যে রয়েছে, আরি কাজ করা।
এটা ফাল্গুন স্পেশালি
ফাল্গুনের জন্য নিতে পারেন, বাচ্চারা তো পড়তে চায়, দেখা গেছে আমরা কম দামের মধ্যে এটা নিয়ে দিলে একদিনের জন্য ঠিক আছে, পরেও পড়তে পারলো। ওকে, এই যে এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে ফুললি লেস করা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর নাম্বারে কল না দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তাহলে ওনাদের পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন চিনতে না পারলে কল দিয়ে কনফার্ম হয়ে আসবেন। আর সাপ্তাহিক বন্ধ মঙ্গলবারে, হয়তো আগ কয়েক সপ্তাহ পর থেকে খোলাও থাকবে, যেহেতু ঈদ সামনে। এই যে ড্রেসটা মাল্টি কালারের মধ্যে সিকোয়েন্স করা, এটাও দেখুন মাল্টি কালারের মধ্যে, ওপরে হচ্ছে আপনার চিকেন কাজ আছে, এটাও খুব সুন্দর। তো প্রত্যেকটা ড্রেসই সুন্দর, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
এটা ভিতরে হাতা দেওয়া আছে আমাদের,
আচ্ছা, এটার ভিতরে হাতা দেওয়া আছে, যারা চান যে হাতা লাগাবেন লাগিয়ে নিতে পারেন। আর যারা স্লিভলেস ক্যারি করতে পারে যেসব বাচ্চারা করবে আর কি। ওয়াও, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই নাইস। ওকে, এটারই আরেকটা কালার, বুকে আবার ফ্লাওয়ার নাই।
দুইটা কালার। এটার ভিতরে হাতরা আছে, এটা লং চল্লিশ বিয়াল্লিশ আছে লংটা,
আচ্ছা, এটা লং চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, বডির কথা যারা জিজ্ঞেস করেন, সাইজটাই হচ্ছে বডি। ওটা লম্বায় প্লাস বডি, লম্বায়ও যেটা থাকবে মানে বাইশ সাইজটা লম্বায়ও বাইশ, আপনার বডিতেও বাইশ।
আমাদের বডি সমান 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 থাকবে না।
ওকে, এটা কনফিউশন অনেকেই হয়ে যান যে বডি কত হবে, তো লম্বায় যেটা হবে বডিতে সেটা হবে, কারণ মানে কেউ তো জানে না আসলে এক একটা বাচ্চা এক এক রকম, তো এই জন্য লম্বায়ও যেটা বডিতেও সেটা। ওকে, দেখুন এগুলো টিনেজ বাচ্চাদেরও হয়ে যাবে, দুই বোন ম্যাচিং করে নিতে পারেন।
দুটো ডাবল আছে
এই কালারটা দেখুন, কাপড়ের কালারটা খুব সুন্দর, মাল্টি কালারের মধ্যে। ওয়াও, এটার এটাও ফাল্গুনের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস সেম, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা আশিক ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার পাশের মার্কেটে। আর নূরজাহান মার্কেট দিয়ে ঢুকে শেষ গলিতে। আর দোকান নাম্বার কত?
পঁচিশের একত্রিশ।
পঁচিশ আর একত্রিশ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।